আপনার এত টাকা থাকার পর আপনি apu বিশ্বাসের গোলামি করেন, এটা বিরক্ত লাগে। গোলামি করি? কি গোলামি করে? আপনি কি দেখছেন অপুদির সাথে আমাকে কোনো প্রোগ্রামে কোথাও কোনো কিছুতে? উনি ওনার মতো কাজ করে, আমি ওনার মতো কাজ করি। একটা মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক থাকতে পারে না? আপু তুমি আর apu মিলে নাকি bubly আর বারিশাহকে হত্যা করতে চাইছিল, ওই বাজে মহিলা বারবার বলে। সে কি আমার নাম বলছে কোথাও? যদি আমি আর apu বিশ্বাস মিলে তাকে আর bubly কে হত্যা করতে চাইছি এরকম কথা যদি সে বলে থাকে, তাকে বলেন মামলা করতে প্রমাণ সহকারে। অবশ্যই সেটার একটা প্রমাণ থাকবে যে আমি আর apu বিশ্বাস, অপুদির সাথে আমার ভালো সম্পর্ক, বাট উনিও ব্যস্ত থাকে, আমি ব্যস্ত থাকি, আমাদের খুব কম কথা হয়। আর এইসব নিয়ে তো কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না। আর সে যদি এই কথা বলে থাকে, তাকে বলেন দেশে আইন আছে, আদালত আছে, মামলা করতে প্রমাণ সহকারে। তাহলে সে মামলা করতেছে না কেন? আমাকে যদি কেউ জীবন মেরে ফেলার হুমকি দেয়, আমি তো ডেফিনেটলি আগে পুলিশের বা আইনের দ্বারস্থ হব, তাই না? আমি তো আগে মামলা করবো, তাকে বলেন মামলা করতে। এইসব ভুয়া বানোয়াট মিথ্যা গল্প মানুষ কেন বলে? বলে ভিউজের জন্য, তাই না আপু? bubly আপুর সাথে তো আমার কোনো খারাপ সম্পর্ক নাই, তার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যাও নাই। bubly আপুর সাথে আমার জীবনে একবার দেখা হয়েছে, তিনি পুলিশ প্লাজায় আসছিলেন, তো ওখানে আমার পাশের শোরুমে নগরমণিতে আসছিলেন, তো ওখানে আমার একদম গেটের সাথে আমার সাথে দেখা হয়েছে। উনি আমাকে দেখে সালাম দিচ্ছে, জিজ্ঞাসা করছে, আমি ওনাকে কথা বলছি, ভালো, ওনার সাথে কথা বলে ভালো লাগছে, ওনার ব্যবহার খুবই ভালো। ওই দিন এই তো কয়েক মাস আগে ওনার সাথে আমার প্রথম দেখা হয়েছে, ভালো লাগছে ওনার সাথে কথা বলে, that's it. So তাদের সাথে তো আমার কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই। তো আপনাকে apu বিশ্বাস আর bubly ক্যাচালের মধ্যে আমাকে কেন জড়ান? এখন আমি apu বিশ্বাসকে সাপোর্ট করতে পারবো না? সে তো আমার বোন ডাকে এবং তার সাথে আমার ভালো সম্পর্ক।